হে এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হোপ সো সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। ঈদ উপলক্ষে আজকে আমি এবং আমার ছানাপোনা সহ চলে আসছি আমার এক ফ্রেন্ডের বাসায় দাওয়াত খাইতে। আসলে শুধুমাত্র সময়ের অভাবে তেমনটা কারো বাসাতে যাওয়া হয় না। আর সত্যি কথা বলতে সেই ছোটোবেলাতে আব্বা আম্মার হাত ধরে যখন কারো বাসাতে দাওয়াত খাইতে যাইতাম, সেই দাওয়াত খাওয়াগুলো ছিল একটু বেশি স্পেশাল, একটু বেশি ভালো লাগার। কিন্তু এখন বড় হয়ে গেছি, মন চাইলেও যদি কারো বাসাতে যাই তাহলে কেন জানি আর সেই ছোটোবেলার মতো শান্তি লাগে না বা ভালো লাগে না। এখন সবচেয়ে মজার বিষয় হলো, যেখানেই দাওয়াত খেতে যাচ্ছি সেখানেই ছোট্ট একটা পিরিজে আগে থাকছে সেমাই, পরে থাকছে লুডুস। কি একটা অবস্থা! এই সেমাই আর লুডুস খাইতে খাইতে ভেতরে একটা অভুক্তি চলে আসছে। সো গাইজ, আপনারা মনে করেন না যে শুধুমাত্র আমরা মা মেয়ে গেছি আজকের দাওয়াতে। আমাদের সাথে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা বিচ্ছু বাহিনী। এই বিচ্ছু বাহিনী সহকারে আমরা গেছিলাম। আর একসাথে দলবল বেঁধে কোথাও ঘুরে বেড়ানোর আনন্দই কিন্তু আলাদা। মাঝে মাঝে বাচ্চা কাচ্চাকে নিয়ে মানুষের বাড়িতে বেড়াতে গেলে লজ্জায় পড়তে হয়, কারণ তারা একটা থুয়ে আরেকটা অঘটন করে ফেলে। তাও আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো আগের থেকে অনেকটাই ভদ্র হয়ে গেছে। কারো বাসাতে গেলে বর্তমানে একটু ভদ্রতা বজায় রাখে, এটাই অনেক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।